আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন, আপনার মনে হবে আপনি এখানে বসে কিয়ামত চোখে লাইভ দেখতেছেন, লাইভ লাইভ।
কানগুলো হবে
আল্লাহ এমন ভাবে বলেন, সুবহানাল্লাহ পড়েন। তা আসুন আমরা সরাসরি কিয়ামতকে দেখে আসি, আসলে কিয়ামতটা কেমন। বর্ণনা করছেন কে?
বর্ণনা করছেন কে?
আল্লাহ। সূরার নাম হচ্ছে সূরাতুল কারিয়া। কি নাম? কি নাম? আওয়াজ করে উত্তর দিতে হবে। সূরার নাম আল কারিয়া। চিৎকার মেরে বলেন, সূরার নাম কি? কি? আল কারিয়া। এটা মাক্কি সূরা। কি সূরা? সূরা। বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব, একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব।
একটা মাদানী পর্ব
এটা মাদানী পর্বে নাজিল হয়নি, এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে।
হয়েছে মাক্কি পর্ব।
এ সূরার আয়াত সংখ্যা এগারো।
এগারো
এটা কোরআনের একশত এক নম্বর সূরা।
সূরা
এটা আল কোরআন আল কারীমের তিরিশতম পারায় অবস্থিত একটা সূরা। আমাদের অনেকের ইনশাআল্লাহ মুখস্থ আছে, আছে না?
না
ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে, অনেকেরই মুখস্থ। শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না। সুবহানাল্লাহ পড়ে। কোরআনের ভেতরে খালি বরকত, এটার সাথে লাগলেই বরকত, মসজিদে গেলেই বরকত।
লাগলেই গেলেই বরকত।
মনের অজান্তে আমরা এই সূরাকে মুখস্থ করে ফেলেছি।